হাই বন্ধুরা, আজকে আমরা দেখব আবাস যোজনায় বাড়ি পাওয়ার জন্য বিডিও অফিসারের কাছে কিভাবে আবেদন লিখতে হয়। তো দেখুন, আমি এখানে একটা আবেদন লিখে এনেছি, এটা বাংলায় লিখেছি। প্রথমে আপনারা একটা সাদা পেজ নেবেন, পেজটাকে তিন দিক থেকে একটু এইভাবে ভাঁজ করে একটা মার্জিনের মতো করে নিয়ে লেখাটা শুরু করবেন। তো প্রথমে আমি লিখেছি টু, তারপরে the block development officer, এরপরে নেম অফ ব্লক, এখানে ব্লকের নাম লিখবেন, তারপরে অ্যাড্রেস, এখানে ব্লকের অ্যাড্রেসটা লিখে দেবেন। এটা যদি আপনারা বাংলায় লিখতে চান তাহলে এভাবে লিখবেন, মাননীয় বা মাননীয়া ব্লক উন্নয়ন আধিকারিক, তারপরে ব্লকের নাম, তারপরে ব্লকের ঠিকানা। এরপরে বিষয়, বিষয়ে লিখব আবাস যোজনায় বাড়ি পাওয়ার আবেদন বলে একটা দাঁড়ি। এরপরে একটু নিচ থেকে মহাশয় মহাশয়া, আপনার কাছে আমার বিনীত নিবেদন এই যে আমি, এখানে আপনারা আপনাদের নাম এবং টাইটেলটা লিখবেন। তারপরে আপনার ব্লকের অন্তর্গত গ্রাম পঞ্চায়েতের গ্রামের একজন স্থায়ী বাসিন্দা, এখানে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন আর এখানে যে গ্রামে আপনারা থাকেন সেই গ্রামের নামটা লিখে দেবেন। এরপরে একটা দাঁড়ি দিয়ে বর্তমানে আমি সপরিবারে একটি বেড়া ও টিনের তৈরি বাড়িতে বসবাস করছি। এখানে আমি আপনাদের দেখানোর জন্য বেড়া ও টিনের তৈরি বাড়ি লিখেছি। আপনাদের বাড়িটা যেরকম সেই হিসাবে লিখবেন, মাটির হতে পারে, বেড়ার হতে পারে, টিনের হতে পারে। তারপরে যা অনেক দিন আগের তৈরি হয় বসবাসের অযোগ্য হয়ে পড়েছে বলে একটা দাঁড়ি। এরপরে শীতকাল ও বর্ষাকালে খুবই সমস্যার সম্মুখীন হতে হয় এবং আমার যা মাসিক উপার্জন তাতে সংসার চালিয়ে বাড়ি মেরামত করতে আমি অক্ষম বলে একটা দাঁড়ি। এরপরে একটু নিচ থেকে অতএব মহাশয় মহাশয়া, আপনি আমার এই দুরবস্থার কথা মাথায় রেখে যদি সরকারি সহায়তায় একটি বাড়ি তৈরির সুযোগ করে দেন তাহলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব বলে একটা দাঁড়ি। একদম সহজ বাংলায় এভাবে লিখবেন। এরপরে নিচে এসে ধন্যবাদান্তে এখানে আপনারা একটা সই করে দেবেন, আর এদিকে তারিখ, যেদিনকে আবেদনটা জমা করবেন সেদিনকার ডেটটা দিয়ে দেবেন। তো মোটামুটি আপনাদের একটা আইডিয়া হয়ে গেল, এইভাবে আবেদন লিখবেন। আর যে যে ডকুমেন্ট চাবে সেই ডকুমেন্টটা জেরক্স করে এই আবেদনের সাথে অ্যাটাচ করে জমা করে দিলে আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।